ফ্যাসিস্ট আওয়ামী লীগের অংশগ্রহণে বাংলাদেশের আর কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি আরও বলেন, ভারতীয় আধিপত্যবাদের অধীনে বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না। সেই সঙ্গে আগামীর নতুন বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচনেই অংশ নিতে পারবে না। এমনকি পৃথিবীর কোথাও বিপ্লবী ও পরাজিত ফ্যাসিস্ট একসঙ্গে রাজনীতি করতে পারে না। বিপ্লবীরা থাকবে নয়তো ফ্যাসিস্ট। এক কথায় ৫ আগস্টেই বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে। আজ বুধবার দুপুরে সুনামগঞ্জে এনসিপির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের ব্যস্ত সড়কে একটি বিশাল সিঙ্কহোলের সৃষ্টি হয়েছে। বুধবার সকালে শহরের ভাজিরা হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে। প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল সাংবাদিকদের বলেন, একটি ভূগর্ভস্থ ট্রেন নির্মাণের সময় ময়লা ঢলে পড়ছিল। ভাগ্যক্রমে কারো মৃত্যু বা কেউ আহত হয়নি। হাসপাতালের কোনো সমস্যা হয়নি। তবে সেখানে অবস্থিত একটি পুলিশ স্টেশন নিয়ে আমরা চিন্তিত। সিঙ্কহোলটি এখনও বিপজ্জনক, জনসাধারণকে সরিয়ে নেওয়া হয়েছে। এই তো কদিন আগে সুপার ফোরে ওঠার লড়াইয়ে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে তাকিয়েছিল বাংলাদেশ। অবশেষে শ্রীলঙ্কার জয়ে অনিশ্চয়তা কাটে টাইগারদের। এবার শ্রীলঙ্কার পালা। সুপার ফোরে বাংলাদেশ ও পাকিস্তানের কাছে হারের পর ছিটকে পড়ার সম্ভাবনায় দলটি। আজ বাংলাদেশ ভারতের ম্যাচে বাংলাদেশের জয়ই হবে তাদের টিকে থাকার সম্বল। তাই লঙ্কান সমর্থকরা আজ মনে প্রাণে বাংলাদেশ সমর্থক।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।